আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহবাদ সুপ্রিয়ার সালাতুল হাজত কি এবং কিভাবে হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব তালা। হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোন বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লা তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালা কাছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত কর্ণী কারিমি আল্লাহ তালা বলেছেন ওস্তে আইন বিশ্বর ও সালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন ফাস সাল্লাহ কোন বনা আর থেকে নাই দহাজবাহু আমরুন ফাজা ইলা সালাহ অর্থাৎ নবী করিম জীবনে গুরুত্বপূর্ণ কোন ইস্যু কোন প্রয়োজন কোন সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি বলা যেতে পারে। সালাত এটাই যেহেতু বিশেষ ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নাই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদ্দিজদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি বা বিশুদ্ধ বর্ণিত নয় সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন বরং সেটি সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম গ্রহু করে এর প্রতিটাকে করে يجب أن الله تعالى ونسأل الله صلى الله عليه وسلم أن لا إله إلا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم الحمد لله رب العالمين أسألك مجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم لا تدع لنا ذنبا إلا غفرته ولا همّا إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين এই দুটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতর ভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই যতক্ষণ পড়লেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে দুটির অর্থটা খুব চমৎকার সেটি হলো আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাাবুদ নেই যিনি হালিম যিনি करीম যিনি মহা যিনি মহা করুণার অধিকারী সুবহানাল্লাহি রাব্বিল আ'যীম ও ইয়া আল্লাহ বর্ণনা করছি পবিত্রতা গাপন করছি যিনি মহান আরশের রব এবং পালনকর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালনকর্তা আস আলুকাম জুবাত রহমা দেখি আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং অলগানি তামিঙ্কুল লিপির সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতা দা আলাদা গফার আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেন অর্থাৎ সব গুণ আপনি মাফ করে দিন ওয়ালা আহমাইল্লা ফরলা চা এবং এমন কোনো পেরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পেরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি ওজুগের একটা সালাত আদায় করলেন এটি সালাতুল হাজি হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন